আমি ঠিক আছে, মূলত আমি নিজে কাজ করি, আমি অন্যের দিয়ে কাজ করাই না, নিজে কাজ করি। নিজের কাজের টাকাটা আমার মূলত এখানে থাকে। তারপরে দেখা যায় আমি ঘাস চাষ করছি, ঘাসের খরচটা কিছু কমে যায়, খাদ্যটা কম লাগে।
আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার তারানি গ্রামে। এখানে একজন প্রবাসী ভাই, যিনি গাভী গরু লালন পালন করেন, ওনার কাছে জানার চেষ্টা করব কিভাবে গরু লালন পালন করলে তাড়াতাড়ি লাভবান হওয়া যায়, এখানে খরচটা কেমন হয়, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
4-5 বছর।
এর আগে কি করছেন আপনি?
বাইরে ছিলাম, প্রবাসে ছিলাম।
প্রবাসী ছিলেন? তাহলে প্রবাস থেকে এসে আপনি তো অন্য কোনো ব্যবসা করতে পারতেন, তা গরু লালন পালন করতেছেন?
গরু লালন পালন করতেছি, বা বাজারে মনে করেন কোনো ব্যবসা বাণিজ্য হলে একটা বাকি বর্গা যায়, সমস্যা হয় অনেক। তারপরে এটা হচ্ছে আমার নিজের কাজ, নিজে বাড়িতে থেকে করতে পারি, বা ওই কৃষি কাজগুলো আছে আমার, এগুলা দেখাশোনা করা যায়, এই কারণে আমি এইটাই করি।
প্রথমে কয়টা থেকে শুরু করেছিলেন আপনি?
গরু আমার দুইটা ছিল প্রথম,
এখন কয়টা আছে?
এখন বর্তমান 8টা আছে। দুইটা কিছুদিন আগে বিক্রি করে দিছি।
কোন জাতের গরু লালন পালন করেন?
তা ফ্রিজিয়ান গরু, হলস্টেন ফ্রিজিয়ান ক্রস
গাভী গরুগুলো লালন পালন করেন?
গাভী গরু। প্রতিদিন খরচটা এটা আপনার 1200-1300 গাভীর খাদ্য অনুযায়ী আর কি খরচটা।
এখান থেকে আপনি লাভটা কেমন হচ্ছে?
লাভ মোটামুটি তেমন একটা লাভ না, আমার গরু ওই দুধের কম গরু তো, কম দুধের গরু, ওই একটু লাভ কম আসে।
বর্তমানে তো খাদ্যের দাম বেশি, এমন অবস্থায় আপনি কিভাবে টিকে আছেন?
আমি ঠিক আছে, আমার ঘাসের চাষ আছে, নিজস্ব গাছের চাষ আছে, ওই দিক দিয়ে আমার খরচ কিছু পোষায় না, কাঁচা ঘাস দিয়ে খাদ্যটা কম লাগে।
এখানে আপনার সময়টা কেমন লাগে?
সময়টা আসলে মূলত সারাদিন লাগে না, ওই সকালবেলা 1-1.5 ঘন্টা সময় লাগে গরু খাবার দিতে, পরিষ্কার করতে। পরে আবার কৃষি কাজগুলো আছে এটি করে আবার বিকালবেলা আসা গরু খাবার দেয়, ওই 2-1 ঘন্টার সময় যায় ওই সময় খাবার দিতে। সারাদিনে 3-4 ঘন্টা সময় যায়।
মাত্র 3 থেকে 4 ঘন্টা।
হ্যাঁ,
আপনি কি একাই দেখাশোনা করেন?
একাই
আপনার পক্ষে কি সম্ভব?
সম্ভব যথেষ্ট। এটা আরো 2-4-5টা গরু হইলেও সমস্যা না।
অনেক সময় তো গরুতে রোগ জীবাণু দেখা যায়, তখন বুঝেন কিভাবে?
বুঝি এটা গরু আসলে দেখা যায় যে আগে প্রথম যেভাবে থাকে গরুটা ওইভাবে থাকে না, ও তো নর্মালি থাকে, খোলা থাকে, শরীরটা শরীর জারাল থাকে, খাদ্য কম খায়, খাবার কম খায়, তখন বোঝা যায় আর কিছু সমস্যা আছে।
কোন ধরনের গরুতে লাভটা বেশি, গাভী না ষাঁড়?
মূলত লাভ দুটাতে আছে, লাভ নাই এরকম কিছু না, কিন্তু এটা পরিচর্যার মধ্যে বুঝতে হবে, আর গরু কেনার মধ্যে লাভ লোকসান না।
আপনি কিভাবে বুঝতে পারেন
আমি বুঝতে পারি কোন গরুটা ভালো হইব না হইব, গরু গেট আপ দেখলেই বোঝা যায়। আর বিশেষ করে যে ছোট কেট গরুগুলো আছে, এই গরুগুলা পারলে লাভ নাই। ভালো জাতের গরু দেখতে হইব, ভালো জাতের গরু কিনতে হইব, তাহলে লাভবান হতে হবে।
কোন জাতের গরু বেশি ভালো হয়?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দুধের জন্য।
অনেক ভাইয়েরা গরুর খামার করে তাদের লস হচ্ছে, আপনি কিভাবে টিকে আছেন?
আমি ঠিকই আছি, মূলত আমি নিজে কাজ করি, আমি অন্যের দিয়ে কাজ করাই না, নিজে কাজ করি। নিজের কাজের টাকাটা আমার মূলত এখানে থাকে। তারপরে দেখা যায় আমি ঘাস চাষ করছি, ঘাসে খরচটা কিছু কমে যায়, খাদ্যটা কম লাগে, এভাবে আছি। ঠিক আছে মোটামুটি।
সামনে কি আপনার ইচ্ছা আছে বড় আকারে গরু লালন পালন করবেন?
অবশ্যই ইচ্ছা আছে।
আপনি তো প্রবাসী ছিলেন, প্রবাস থেকে এসে গরু লালন পালন শুরু করেছেন।
হ্যাঁ, প্রবাসে।
অনেক ভাইয়েরা প্রবাসে গিয়ে তাদের লস হচ্ছে, ধরা খাচ্ছে, সেই তুলনায় আপনি কি ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি ভালো আছি। প্রবাসে যা ধরা খাচ্ছে মূলত দেখা যায় যে 5-7 লাখ টাকা খরচ করে প্রবাসে গেল, দেখা গেল কাজ পাইলো না, না পাইলে তার ফিরে আসতে হয়, টাকাগুলি লস হয়। তো ওরা যদি ওই 5-7 লাখ টাকা বাড়িতে ইনভেস্ট করে তাহলে ওরা মোটামুটি লাভবান হইতে পারবে, ভালো জাতের গরু কিনলে।
অনেক ভাইয়েরা নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি, কিভাবে পারলে লাভবান হওয়া যাবে?
পরামর্শ আমার এটাই থাকবো, প্রথম তাদের খামারে যেতে হইব, খামার পরিদর্শন করতে হবে, তাদের খামারে কাজ করতে হইব। আবার যারা খামারি আছে পুরান তাদের কাছে পরামর্শ জানতে হইব, হুট করে করা যাবে না, আগে বুঝতে হবে।
তারপর শুরু করতে হবে।
হ্যাঁ,
প্রথমে কয়টা থেকে শুরু করলে ভালো হবে?
প্রথমে যদি ক্যাশ কম থাকে তিনটা চারটা বাস, কেন আগে ট্রাই করতে হবে অল্প দিয়ে। আর যদি ট্রাই না করে অল্প দিয়ে বেশি আকারে ধরতে চায় তা হয়তো হোঁচট খাইয়া লসে পড়ে যেতে পারে।
আপনি তো গরু লালন পালন করে এখন কেমন আছেন?
আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
তারপরে আমি আমার কৃষিকাজ আছে,
সব মিলিয়ে ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, সব মিলাই ভালো আছি, আল্লাহ ভালোই রাখছে। আর আমি 4 বছর, বিগত 4-5 বছর চলছে, আমি গরু 7 লাখ টাকার বিক্রি করছি অলরেডি।
আমার দুইটা গরু ছিল, এখন ইনশাল্লাহ আমার 8-10 লাখ টাকার গরু ঘরে আছে। এই ঘরটাও আমি করছি এই টাকা দিয়ে, গরুর টাকা দিয়ে।
সব গরুর টাকা দিয়ে? তাহলে তো গরু পালনে লস নেই, লাভই হয়।
লস নাই যদি ভালোভাবে পালতে পারে। গরু পরিচর্যা করতে হবে। আমি গরু কিনে তারপরে মনে করেন যে আর পরিচর্যা করলাম না, ও তো কাজে লস খাবে। গরুর চাহিদা কোন সময় কি লাগে না লাগে ওটা বুঝতে হইব, লস খাবে না।
যদি খাদ্যের দামটা কম থাকতো সেক্ষেত্রে
তাহলে আরো একটু ভালো হইতো, আরো একটু লাভবান হইতে পারতো মানুষ, আমরা নিজেও পারতাম। দুধের দামটা একটু কম আছে, আমরা মূলত কম পাই।
এখন তো দাম একটু বেশি। আপনাদের এলাকায় দুধের চাহিদাটা কেমন?
দুধের চাহিদা আছে ভালো, কিন্তু আমরা খামারিরা কম পাই। মূলত আমরা 50 টাকা দেয়।